আসসালামু আলাইকুম, আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আবার সাত সকালবেলা কাজের জন্য যেটা হইলো রোজকার মহিলাদের সব সংসারের যাবতীয় কাজ, বাল বাচ্চা স্কুলে পাঠাও, ঘরে রান্না বান্না করো, ঘর বাড়ি পরিষ্কার করো। দেখতে থাকেন আমি কি কি করি। পরে সাত সকালবেলা আগে ঘর পরিষ্কারের আগে বিয়ে আগে চুলার পাড়ে আইসি, এই জন্যে দেখবারই পড়তাছেন আজকে সাত আট দিন ধরে গ্যাসে অনেক সমস্যা করে। পরে কই আগে তরকারিটা, তরকারি বলতে কি আগে ডালটা চচ্চড়ি করুম, ডালটা চুলায় দিয়া বি আমি বাদ বাকি সব কাজের জন্য লেগে গেলাম গা। তাড়াতাড়ি কইরা, মানে তাড়াতাড়ি করে যদি কাজ কাম না করি তাহলে দেখা যায় আমি গ্যাসটা পামু না। পরে বিয়ে আমি দেখবারই পারলেন হাতে মাখাই না ডাইলটা চড়াই দিয়া আমি বিছনা বাটি পরিষ্কার করণের লেগে আয়া পড়লাম। ছাদে কাপড় চোপড় আসলো, ছাদের থেকে আমি কাপড় চোপড়টি আনলাম, আইনা বাস কইরা এক এক কইরা ঘর বাড়িগুলো সব পরিষ্কার করে নিলাম। বিছনা জারবার যায় দেখি চাদরটা একটু ফোটা হয়ে গেছে। ফোটা জিনিস দেখবেন পোলা পাইনা আরো বেশি কইরা ফোটা কইরা দেয়। পরে কই না চাদরটা শিলে তারপরে বিছাই। যে কোনো জিনিসই দেখবেন ব্যবহার করলে ওই জিনিসের প্রতি একটা মায়া লেগা জায়গা ফালাইবার মন চায় না। আর ঘরের মহিলারা এরকমই হয়, পুরুষ পোলা আলাদা, ঘরের মহিলা আলাদা। পুরুষ পোলা রাস্তায় যায় সব ভুল্লা যায়, মহিলারা যেখানে যায় কোনো সংসারের চিন্তাটা আগে করে, বুঝছেন। পরে পরে বি দেখবারই পারলেন সব পরিষ্কার করে শেষ পর্যন্ত আবার চুলা পাড়ায় পড়লাম। আয়া দেখি ডাইলটা বলক হইয়া সব চারিদিকটা একটা ছড়ায় ভরায় গেছে গা। মহিলাগো সবই খেয়াল রাখতে হয়। পরে বিয়া আমি যেমনি যা রান্ধুম আজকাল নতুন একটা রান্না, আমার জন্য নতুন না, কিন্তু যারা পয়লা দেখতেছেন তাদের জন্য সচরাচর নতুন। আমি যেভাবে আজকে রান্নাটা রান্তাছি আপনারা চেষ্টা করবেন বাসায় এরকম করে রান্না করা খাইতে অনেকই মজা। রসুন বাইটটা লইবেন, শুকনা মরিচ বাইটটা লইবেন, সব কিছু বাইটটা হাতে মাইখা পাটার ভিতরে মাইখা একবারে চড়াই দিবেন। এই ইলিশ বাগুন মাখাটা খুবই মজা। হালকা হালকা ভিজা করে রাখবেন তরকারিটা, তাইলে মজা বি পাইবেন। আমি কি দেয় কি রান্ধি আমার সাথে বি থাকেন ও দেখবার বি থাকেন। দেখবারই পারলেন মাছটা বিতে দেখি ডিম, আমি বিয়ে আবার ডিম সুই দিয়ে কাটছি, ডিমটা খোলা এলে মাছের ইটা পুরা খোলাসা হয়ে যায়, সাইডটা সুন্দর লাগে না। পরে আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো খুব সুন্দর করে বাইটটা লইছি। হাতে মাখা বাটা না হইলে মজা লাগে না হাতে মাখা তরকারিটা।
একবারই তো পারলেন, আমি এক এক করে সব বিবাইটা লইলাম। হপায় খুব সুন্দর করে আমি এক এক করে মাছগুলা মশলা মেখে লমু। আমি মাছগুলা যেভাবে মশলা মেখে লইছি, আমি বাগুনগুলা সেভাবে মশলা মেখে লইছি। আমি তেলটা আগে দিই নাই, তেলটা দিলে দেখা যায় পাটায় ছড়ায় বড়ায় যাইব, জিনিসটা নষ্ট হইব। পরে বি আমি কড়াইতে দিয়া তেলটা উপরে দিয়া দিয়া হাতে ধোয়া পানিটা দিয়ে আমি চুলায় দিয়া দিলাম। তার পাশে পাশে আমি আবার দেখছি আমার ইটা ডাইলটা হয়ে গেছে। আমি বি ধনিয়া পাতা দিয়া দুই একটা লাড়া দিয়া বি ডাইলটা নামাইয়া তরকারিটা বি আবার ওই চুলায় দিয়া দিলাম। যে হোক গ্যাসটা কম, এক চুলায় আঙ্গান লাগে, দুই চুলা আঙ্গাইলে গ্যাস পাওয়া যায় না। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তরকারিটা পুরো হনের পর্যায়ে। আমি বিয়পা আস্তে করে জালটা কমায় দিয়া পরে ভাতের আয়োজন করণের লেগা প্লেট মিলেট যা যা লাগবো খাওয়ানোর লেগা সব আমি লইয়া গেলাম। মাঝখান দিয়ে দেখা যায় আমার যাবতীয় কাজগুলো সব হয়ে গেল, রান্নাগুলো হয়ে গেল। পরে বি আমি হপায় খাইতে বইছি। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তরকারিটার কালারটা অনেক সুন্দর। আবার খাইবার যে বইছি এটাও খুব মজা হইছে। বিসমিল্লাহ। আপনারা কইবার পারেন না পাল, আপনি তো কত বড় মাথাটা লইয়া বইছেন, ঠিক কইয়া পারেন। মাথা ল্যাংচা সচরাচর আমার বাল বাচ্চা খায় না, আমি বি খাই। পরে খাওয়া দাওয়া কইরা একটু ঘুমাইলাম, ঘুমানোর পর উঠাবি আলা কি খামু সন্ধ্যার নাস্তা। পরে বি ঘরে ভুট্টা আসলো, পরে বি আমি ভুট্টাটা ভাইজা নিলাম বিকালকার নাস্তার লেগা। আমার ভুট্টাগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হইছে, একটা ভুট্টাও আ ফুটাই না থাকে নাই, প্রতিটা ভুট্টাই ফুটাই না। আমার ভাগ্নি বাচ্চা, আমি বাজি নেই, মিশা কথা কয়ে লাভ নাই। আমি ভাগ্নিরে কইছি আমি নামাজটা পড়ি মাগরিবে, তুমি ভুট্টাটা ভাজো। পরে বি ভাগ্নি ভুট্টাটা ভাজ্যা আনছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।